একজন মেয়ের চরিত্র নষ্ট হওয়ার পেছনে তার মা হচ্ছে সবচাইতে বেশি দায়ী। Yes, you have heard the right thing. আপনি সঠিক জিনিসটি শুনেছেন। আমি এটাই বলেছি যে একজন মেয়ের চরিত্র নষ্ট হওয়ার পেছনে, তার ইজ্জত নষ্ট হওয়ার পেছনে, তার ক্যারেক্টার নষ্ট হওয়ার পেছনে তার মায়ের হাত সবচাইতে বেশি। এখন বলতে পারেন যে আপনি মাকে কেন রেসপন্সিবল করছেন, বাবাকে কেন নয়? আমার পার্সোনাল পয়েন্ট অফ ভিউতে আমি বাবাকে কখনো রেসপন্সিবল করব না এই জন্য, কারণ বাবা এমন একজন মানুষ যে he belongs huge responsibilities on his shoulder. তার কাঁধে অনেক দায়িত্ব, ফ্যামিলির দায়িত্ব, ওয়াইফের দায়িত্ব, মায়ের দায়িত্ব, বাবার দায়িত্ব, ইভেন তার ঘাড়ে যে তার বাবা মার দায়িত্ব এতটুকুই নয়, বরং তার সন্তান, তার ওয়াইফ, আশেপাশের তার বোন, অনেকের দায়িত্ব নিয়ে বাবা চলে। একজন বাবার কাঁধে অনেক দায়িত্ব থাকে। সো তার কাছে সেই সময়টা নেই যে তার মেয়ে কতটুকু কোথায় যাচ্ছে, কি করতেছে, সে পরিপূর্ণ খবর রাখতে পারে না। দায়িত্বটা কার? দায়িত্ব হচ্ছে মায়ের। মা জানে যে আমার মেয়ে কোথায় যায়, মা জানে যে আমার মেয়ের বিহেভিয়ার চেঞ্জ হচ্ছে কিনা। একজন মা জানে যে আমার মেয়ে কোথায় রিলেশনশিপে আছে, কোন ছেলের সঙ্গে আছে। ইভেন একজন মায়েরই দায়িত্ব তার মেয়েকে শিক্ষা দেওয়া যে ইজ্জত কাকে বলে, চরিত্র কাকে বলে। একজন মায়ের দায়িত্ব এটা মেয়েকে শিক্ষা দেওয়া যে মা, তোর ইজ্জত, তোর চরিত্র, এটা জাস্ট হাজবেন্ড পাবে, এটা তোর বয়ফ্রেন্ড পাবে না। তুই যেমনভাবে ইজ্জত বিলীন করছিস বয়ফ্রেন্ডের কাছে, এটা সে ডিজার্ভ করে না। এটা ডিজার্ভ করে একমাত্র তোর husband, he is worthy of it, একমাত্র সেই এটার যোগ্য। একজন মা তার মেয়েকে শিক্ষা দিবে শ্বশুরবাড়ির সঙ্গে ডিল করতে হয় কেমন করে। একজন মা তার মেয়েকে শিক্ষা দিবে হাজব্যান্ডের গুরুত্ব একজন মেয়ের জীবনে কতটা বেশি। একজন মা তার মেয়েকে শিক্ষা দিবে যে তালাকটা তোর জীবনে আলটিমেট সলিউশন নয়। একজন মেয়ে তার মাকে শিক্ষা দিবে তোর লাইফে সবচাইতে রেসপেক্ট যে ডিজার্ভ করে, he is your husband. এটা মায়ের দায়িত্ব, এটা মায়ের শিক্ষা। ইভেন আপনি আমার এ কথা বিশ্বাস করবেন কি না আমি জানি না, আজকে যত মেয়ের সংসার ভাঙতেছে, বেশিরভাগ সংসার ভাঙার পেছনে মা দায়ী। কেমনে ভাবে দায়ী আমি আপনাকে বোঝাচ্ছি। শুধুমাত্র যে বিয়ের পরেই শাশুড়ি কুটনামি করতে হবে, ভুলভাল বুঝাইতে হবে, ভুলভাল বিষয়ে মোটিভেট করতে হবে, it's exactly not like that. বরং একজন মেয়ের যেই ব্রট আপ, তার যে আপব্রিঙ্গিং, তার যে বেড়ে ওঠা, পেলে ওঠা, এর ভেতরে সে যা শিক্ষা পায়, এটার ইমপ্লিমেন্ট ঘটে বিয়ের পরে। একজন মেয়ে যদি দেমাগি হয়, এটা কিন্তু বিয়ের পরে হয়েছে তা নয়, সে বিয়ের আগ থেকেই দেমাগি। একজন মেয়ে যদি জেদি হয়, সে বিয়ের পরে জেদি হয়েছে।